11 নম্বর অঙ্কটা যেটা বলা হয়েছে, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 30 মিটার বেশি, আয়তাকার ক্ষেত্রের পরিসীমা 140 মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। সেখানে হচ্ছে আমরা যদি দৈর্ঘ্য যদি এক্স ধরি আর প্রস্থ যদি ওয়াই ধরি, তার মানে x minus y equals to 30, first rules, কারণ দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 30 মিটার বেশি, দৈর্ঘ্য থেকে প্রস্থ বিয়োগ করলে 30 হবে। তারপরে সূত্র দেওয়া, শর্ত দেওয়া আছে, আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা 140 মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয়। পরিসীমা মানে হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইকুয়ালস টু দেওয়া আছে 140, তার মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান সমান হবে 70। তো এটা সমীকরণ 2। এই দুইটা সমীকরণ যোগ বিয়োগ করলেই আমরা এক্স এবং ওয়াই এর মান পেয়ে যাব, সেটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ। তো 12 নম্বরে দেওয়া আছে দুই ব্যক্তি 27 কিলোমিটার দূরে অবস্থান করছে, তারা একই সময় একই দিকে চলতে থাকলে 9 ঘন্টা পর মিলিত হতে পারে, কিন্তু তারা পরস্পরের দিকে চললে 3 ঘন্টা পর মিলিত হতে পারে। তাদের প্রত্যেকের গতিবেগ নির্ণয় করতে হবে। তো আমরা ধরে নেই একজনের গতিবেগ হচ্ছে এক্স, আরেকজনের গতিবেগ হচ্ছে ওয়াই। তার মানে হচ্ছে এখান থেকে প্রথম সূত্র অনুসারে দেওয়া আছে প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি অপেক্ষা দ্রুতগামী এবং এক্স ওয়াই অপেক্ষা বৃহত্তর। এটা যদি আমরা ধরে নেই, যখন তারা পরস্পরের দিকে যায় তখন তাদের গতিবেগ ঘন্টায় পরস্পরের দিকে, তার মানে মনে করো এক্স এবং ওয়াই এখানে দাঁড়ায় আছে, সে ওই দিকে আসতেছে, সে ওই দিকে আসতেছে, তার মানে যে পয়েন্টে আমরা আসতেছি এই গতিবেগ হচ্ছে এক্স প্লাস ওয়াই, পরস্পরের দিকে গতিবেগ হবে এক্স প্লাস ওয়াই, কারণ দুজনের গতিবেগ একসাথে হবে। যখন তারা একই দিকে যায় তখন তাদের গতিবেগ হবে এক্স মাইনাস ওয়াই, কারণ হচ্ছে সে এদিকে যাচ্ছে, ওয়াই এদিকে যাচ্ছে, তার মানে এই স্পিড কমে যাচ্ছে তার, কারণ সেও আগাচ্ছে সেও আগাচ্ছে। তো প্রশ্নের প্রথম সূত্র অনুযায়ী হচ্ছে যেটা হচ্ছে 27 kilometre divided by x minus y equals to 9, মানে 9 ঘন্টা, 9 ঘন্টা পর তার মিলিত হয়। এই গতিবেগ দিয়ে এই দূরত্বটাকে আমরা যদি ভাগ করে দেই তাহলে 9 ঘন্টা পরে মিলিত হবে। তো এক্স মাইনাস ওয়াই দিলাম এই জন্যই, কারণ 27 কিলোমিটার একজন লোক, তোমরা যদি একজন লোক এদিকে আসতেছে এদিকেও আসতেছে, সে দুইজনই যখন একসাথে একই পয়েন্টে চলে আসবে, তার মানে হচ্ছে এক্স, সে যদি এক্স কিলোমিটার চলে আসে, যদি ওয়াই কিলোমিটার ধরে এক্স মাইনাস ওয়াই, তার মানে হচ্ছে সেই গতিবেগে সে চলে আসতেছে। এখানে পিছনের জন যে আছে সে হচ্ছে এক্স কিলোমিটার বেশি দূরত্ব স্পিডে যাচ্ছে, আর সামনে যে আছে সে ওয়াই কিলোমিটার যাচ্ছে, কারণ না হলে সে পিছনের জন আগের জনকে ধরতে পারবে না। তার জন্য 27 divide by x minus y equals to 9, 9 ঘন্টা পর তারা মিলিত হবে। আর দ্বিতীয় সূত্র অনুযায়ী হচ্ছে এই 27 কিলোমিটার তারা আসবে 27 divide by x plus y স্পিডে ইকুয়ালস টু 3। তো এখন এই দুইটা ফর্মুলাকে আমরা যদি ক্যালকুলেশন করে ফেলি তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে।
তো 13 নম্বর দেখা, একজন লোক এবং একজন বালক কোনো কাজ 4 দিনে সম্পন্ন করতে পারে, সেই কাজ দুইজন লোক ও চারজন বালক 3 দিনে সম্পন্ন করতে পারে। একজন লোক বা একজন বালক একাকী কত দিনে সে কাজ সম্পন্ন করতে পারবে? তো এখানে আমাদের ধরে নিতে হবে, মনে করি একজন লোক এক্স দিনে বা একজন বালক ওয়াই দিনে ওই কাজ সম্পন্ন করতে পারে। তার মানে আমরা ধরে নিচ্ছি একজন লোক এক্স দিনে করতে পারে কাজটি করতে পারে এক্স দিনে, আর একজন বালক কাজটি করতে পারে ওয়াই দিনে। তো আমাদের এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। তো এখানে বলা হয়েছে তার মানে এক্স এবং ওয়াই দিনে কাজ করে এবং এক্স লোকটা কাজ করে এক্স দিনে, ওয়াই কাজ করে। তাহলে লোকটি একদিনে কাজ করে 1/x একদিনে করবে, মানে এক্স দিনে যদি পুরো কাজটি করে তাহলে 1/x হচ্ছে একদিনে করে, এবং একজন বালক ওই কাজটা করবে 1/y দিনে, একদিনে করবে। কারণ প্রথম শর্ত অনুযায়ী হচ্ছে একজন লোক এবং একজন বালক কোনো কাজ 4 দিনে সম্পন্ন করতে পারে, তার মানে হচ্ছে 1/x plus 1/y equals to 1/8। 4 দিনে না তো এখানে হচ্ছে 8 দিনে, এটা 8, 8 দিনে সম্পন্ন করতে 1/8। এটা হচ্ছে আমাদের সমীকরণ 1, মানে একজন 1/8তম কাজ 8 কাজ করতে পারে একদিনে। আর দ্বিতীয় শর্ত অনুযায়ী হচ্ছে, দ্বিতীয় শর্ততে বলা হয়েছে সেই কাজ দুইজন লোক এবং চারজন বালক 3 দিনে সম্পন্ন করতে পারে। সেই একই কাজ দুইজন লোক এবং চারজন বালক 3 দিনে সম্পন্ন করতে পারে। তো এখানে হচ্ছে 2/x দুজন লোক প্লাস চারজন বালক 4/y equals to 1/3, একদিনে এত কাজের এত অংশ করতে পারে। তো এখন এই দুইটা আমাদের সমাধান করলেই এক্স এবং ওয়াই এর ফর্মুলা মান পেয়ে যাবো, এবং সেটাই হচ্ছে তত দিনে করতে পারবে একজন লোক এবং একজন বালকে। চতুর্থ নাম্বার দেখি, 14 নাম্বার দেখি, দুইজন পুরুষ এবং দুইজন বালক যে কাজ 6 দিনে সম্পন্ন করতে পারে, তিনজন পুরুষ এবং চারজন বালক তা 3 দিনে সম্পন্ন করতে পারে। একজন পুরুষ বা একজন বালক ওই কাজ কত দিনে সম্পন্ন করতে পারে? এটাও 13 নম্বরের মতোই তোমরা নিজেরাই করে নেবা। 15 নম্বর হচ্ছে রহিম এক ক্রেতার নিকট তার 4টি গরু এবং 7টি ছাগল 51,000 টাকায় 51,000 টাকা বিক্রি করেন। তিনি অন্য এক ক্রেতার নিকট একই হারে উক্ত মূল্যে 6টি গরু এবং 16টি ছাগল বিক্রি করেন। গরু এবং ছাগলের প্রত্যেকটি মূল্য কত? ঠিক গরুর মূল্য এক্স, ছাগলের মূল্য হচ্ছে ওয়াই, তার মানে 9 গরু 9x plus 7y equals to 51,000, এটা হচ্ছে সমীকরণ 1। অন্য এক ক্রেতার নিকট একই হারে উক্ত মূল্যে 6টি গরু, তার মানে 6x plus 16y equals to 51,000, সমীকরণ 2। এখন এই সমীকরণ দুইটাকে ভাগ করলেই, সমাধান করলেই আমরা মান পেয়ে যাব।
16 নাম্বার দেখি, এক ব্যক্তি স্রোতের অনুকূলে দাঁড় বেয়ে 10 ঘন্টায় 70 কিলোমিটার গেল, স্রোতের প্রতিকূলে দাঁড় বেয়ে ফিরে আসতে তার 70 ঘন্টা লাগলো। দাঁড়জনিত বেগ ও স্রোতের বেগ নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের মনে রাখতে হবে দাঁড়জনিত বেগ ঘন্টায় এক্স কিলোমিটার ধরে নেই, দাঁড়জনিত বেগ এক্স কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় ধরে নিচ্ছি ওয়াই কিলোমিটার। মানে সে যখন নৌকা চালাচ্ছে তার বেগ হচ্ছে এক্স কিলোমিটার আর স্রোতের বেগ হচ্ছে ওয়াই কিলোমিটার। তো প্রথম যে সূত্র, স্রোতের অনুকূলে যখন যায় 1 ঘন্টায় তখন তার গতিবেগ থাকে এক্স প্লাস ওয়াই, কারণ স্রোতের গতিবেগ এবং তার নিজস্ব গতিবেগ মিলে যায়। আর স্রোতের প্রতিকূলে যখন আসে তখন এক্স মাইনাস ওয়াই, কারণ তার গতিবেগ বিয়োগ স্রোতের গতিবেগ। তো প্রথম সূত্র অনুযায়ী প্রথম বলা হয়েছে স্রোতের অনুকূলে দাঁড় বেয়ে 10 ঘন্টায় 70 কিলোমিটার যায়, তার মানে হচ্ছে x plus y equals to 70 divided by 10, 70 kilometre যায় 10 ঘন্টায়, তার মানে প্রতি ঘন্টায় যাবে কত? 70 ডিভাইডেড বাই 10, তার মানে হচ্ছে x plus y equals to 7। এটা হচ্ছে সমীকরণ 1। আরেকটা হচ্ছে প্রতিকূলে যায়, সে প্রতিকূলে যায় 70 ঘন্টায় যায় সেই 70 কিলোমিটার, তার মানে x minus y equals to 70 divide by 70, তো x minus y equals to 1। এটা সমীকরণ 2। এই সমীকরণ দুইটাকে সলিউশন করলেই আমরা দাঁড়ের বেগ এবং এর গতিবেগ পেয়ে যাব। 17 নম্বর যদি দেখি, সেখানে বলা হচ্ছে দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা 6 মিনিটে পূর্ণ হয়। নল দুইটি একসঙ্গে খুলে দেওয়ায় 3 মিনিট পরে দ্বিতীয় নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও 5 মিনিট সময় লাগলো। কোন নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? তো এখানে আমরা ধরে নেই দুইটি নলের একটি এক্স টাইম লাগবে, এক সময় প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগবে ধরো এক্স মিনিট, আর দ্বিতীয় নল দ্বারা সময় লাগবে ওয়াই মিনিট। তো এখন আমাদের নল দুইটি দ্বারা 1 মিনিটে পূর্ণ হয় যথাক্রম চৌবাচ্চাটির, এটা যদি এত সময় লাগে একটা নল বাচ্চা, তাহলে 1 মিনিটে কত লাগবে? 1 বাই এক্স এবং 1 বাই ওয়াই, 1 মিনিটে এত পরিমাণ পানি পূর্ণ হবে। তো প্রথম শর্ত অনুযায়ী দেওয়া আছে নল দুইটি দ্বারা একটি চৌবাচ্চা 6 মিনিটে পূর্ণ হয়, তার মানে 1 by x plus 1 by y equals to 1 by 6, তার মানে 1 বাই 6 অংশ একদিনে পূর্ণ হয়। অথবা আমরা লিখতে পারি একইভাবে x plus y equals to 6, এটাও একই ধরনের হবে। আবার দ্বিতীয় সূত্র অনুযায়ী যেটা বলা হচ্ছে নল দুটি একসঙ্গে খুলে দেওয়ায় 3 মিনিট পরে দ্বিতীয় নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি আরও 5 মিনিট লাগলো, তার মানে হচ্ছে নল দুইটি 8 by x plus 3 by y equals to 1।
তো এখানে এইভাবে কেন লেখা হলো, 8 মিনিট প্রথম নলটা 8 মিনিট চলছে এবং দ্বিতীয় নলটা, এখানে প্রথম নলটা পুরোপুরি 8 মিনিট চলছে, দ্বিতীয় নলটা 3 মিনিট পর বন্ধ করে দেওয়া হয়েছে, 3/y, এবং পূর্ণ হতে সময় লাগছিল 8 মিনিট চলছে, মানে হচ্ছে তার 3 মিনিট লাগে প্লাস 5 মিনিট বেশি লাগে। তো এই জন্য 8/x plus 3/y 3 minute পর এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে ইকুয়ালস টু 1, পুরো অংশটাই ভরে দেওয়া হয়েছে। তো এই দুইটাকে আমরা যদি সলিউশন করি তাহলে আমরা এক্স এবং ওয়াই এর ভ্যালু পাওয়া যাবে, যেটা হচ্ছে কোন নল দ্বারা চৌবাচ্চা পূর্ণ হতে কত সময় লাগবে সেটা পেয়ে যাব।